হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি Sumon nsd আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। সো আজকে এই মুহূর্তে আমি আছি বুকিত বিনতাংয়ের মধ্যে। তো এদিকে রাত্রেবেলা একটু ঘুরতেছি, ভাবছি যে আপনাদেরকে একটা ভিডিও দিব। অনেকে আমাকে রিকোয়েস্ট করছেন যে ভাই হুয়াওয়ে ফোনের ভিডিও দেন। তো বুকিত বিনতাং থেকে যাব আমি হচ্ছে টিআরএক্স শপিং মহলের ভিতরে যে এই স্টোরটা আছে হুয়াওয়ের যে মেন স্টোরের এইখান এইখান থেকে আপনাদের ভিডিও দিব। আর যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা Subscribe করে দিবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। অনেকে আমাকে বলতেছেন যে ভাই হুয়াওয়ে ফোনের ভিডিও দেন, মালয়েশিয়াতে কেমন প্রাইস হুয়াওয়ে ফোনের দাম। So let's go. যে এই জায়গার মধ্যে হিউজ পরিমাণের ডিসপ্লে দেওয়া ফোনগুলো, এই যে দেখেন হিউজ পরিমাণের ডিসপ্লে দেওয়া, এই যে দেখেন এই যে এইখানে মানে সবগুলা ফোনের। তো এই ফোনটা হচ্ছে মডেল হচ্ছে Nova thirteen thirteen pro. Okay, so Nova thirteen pro দেখেন, মানে এখন যে ফোনগুলা করতেছে বর্তমানে অস্থির লেভেলে ফোন করতেছে, মানে ধরলে ফোনটা এত প্রিমিয়াম লাগে এইগুলা। এটা হচ্ছে আপনার একুশশো নিরানব্বই রিঙ্গিত মালয়েশিয়াতে বিক্রি করে বর্তমানে প্রাইস। এই যে হুয়াওয়ে যে স্টোরটা আছে, যে অরিজিনাল স্টোর আছে মালয়েশিয়ার মধ্যে টিআরএক্স শপিং মহলের ভিতরে, ঠিক আছে, এটার প্রাইসটা বিক্রি করে একুশশো নিরানব্বই রিঙ্গিত। এই যে দেখেন একুশশো নিরানব্বই রিঙ্গিত। এইটা হচ্ছে Huawei Nova thirteen Pro. Okay, এই জায়গার মধ্যে তিনটা কালার আছে, তিনটা কালারই ডিসপ্লে দেওয়া। ওকে, আর এটা হচ্ছে নোভা থার্টিন, এই যে এটা হচ্ছে ব্যাক সাইড, এই যে, আর এটা পনেরোশো নিরানব্বই রিঙ্গিত। নোভা থার্টিন যেটা, এটা হচ্ছে পনেরোশো নিরানব্বই রিঙ্গিত। হুয়াওয়ে নোভা থার্টিন পনেরোশো নিরানব্বই রিঙ্গিত। হুম, অনেক স্মুথ হ্যান্ডফোনগুলা, মানে কি কারণে যে বর্তমানে হয় ফোনের মার্কেট পাইতেছে না আমি বুঝতেছি না ভাই, অস্থির লেভেলের ফোন করতেছে বর্তমানে। এই যে ফোনের এই জায়গার মধ্যে তিনটা কালার আছে, এই যে তিনটা কালার, কালারগুলো খুব সেই সেই কালার। হুম হুম এটা হচ্ছে পিছনে গ্লাস। ওকে, নোভা থার্টিন যেটা, এটা হচ্ছে নোভা থার্টিন। এই সাইডে আছে হচ্ছে এই যে ম্যাট এক্স যেটা, এই যে এটা হচ্ছে ম্যাট এক্স সিক্স, এটা হচ্ছে ম্যাট এক্স সিক্স। অনেক স্লিম ফোনটা, এই যে অনেক স্লিম কিন্তু। ওকে, এটা হচ্ছে বিক্রি করা হচ্ছে আপনার ম্যাট এক্স সিক্স হচ্ছে বিক্রি করা হচ্ছে কত, সাত হাজার সাত হাজার ছয়শো অষ্টআশি রিঙ্গিত। এটা প্রাইস সাত হাজার ছয়শো অষ্টআশি রিঙ্গিত বর্তমানে প্রাইস গিয়ে পড়ে এটা। হুম, একদম স্লিম কিন্তু সেটটা অনেক স্লিম, এটা প্রচুর স্লিম সেটটা। সাত হাজার ছয়শো অষ্টআশি রিঙ্গিত পরে হচ্ছে হুয়াওয়ে মেট এক্স সিক্স যেটা, এইটা। আর এই জায়গার মধ্যে অনেকগুলো প্রাইস দেওয়া আছে আপনার, কোনটা কত কি ওয়াশ। হুম, এইটা যেমন এই সাইডের মধ্যে আছে এই যে ফোন, আরও অনেক ধরনের ফোন আছে। হাওয়ে পুরা সেভেন্টি, এটা হচ্ছে পুরা সেভেন্টি, হাওয়ে পুরা সেভেন্টি। এটা কি কালার করে, পিঙ্ক কালার নাকি না কোন কালার জানি না। ওকে, সাতাশশো নিরানব্বই রিঙ্গিত বর্তমানে প্রাইস, এটা আরও এক বছর হয়ে গেছে প্রাইসটা, ঠিক আছে। আর যেটা আলট্রা, ঠিক আছে, আলট্রা যেটা, এটা হচ্ছে বিক্রি করা হচ্ছে তিন হাজার সাতশো নিরানব্বই রিঙ্গিত। হুম, তিন হাজার সাতশো নিরানব্বই রিঙ্গিত আলট্রা যেটা। হুম, ওকে, হাওয়ে পুরা সেভেন্টি আলট্রা, ওকে, এটা হচ্ছে বিক্রি করে চার হাজার চারশো নিরানব্বই রিঙ্গিত। সো এটা হচ্ছে চার হাজার চারশো নিরানব্বই রিঙ্গিত এটার প্রাইস। সো এই জায়গার মধ্যে তিনটা ফোন আছে, তিনটা ফোন তিনটা মডেল, ওকে, তিনটা দাম। এই দেখেন কত সুন্দর করে সাজায় রাখছে, এই যে কত সুন্দর করে কিন্তু সাজায় রাখছে ফোনগুলা। হুম হুম এই যে পুরা সেভেন, হাওয়ে পুরা সেভেন, এটা ও সেভেন্টি, এটা হচ্ছে সেভেন্টি প্রো, ওকে, আর এটা সেভেন্টি প্রো আলট্রা, এই যে সেভেন্টি প্রো আলট্রা। এই যে এক সাইডে একই ফোন কিন্তু অনেক সুন্দর করে সাজায় রাখছে। হুম, ওকে। আর এই সাইডে আছে হচ্ছে অন্য ফোন, নোভা থার্টিন I, এটা হচ্ছে নোভা থার্টিন I, এই যে নোভা থার্টিন I মাত্র এক হাজার নিরানব্বই রিঙ্গিত, এটা এক হাজার নিরানব্বই ringgit Nova thirteen I. Okay, so আঠাশ আঠাশ টাকা দিয়ে কনভার্ট করলে ঠিক আছে প্রাইসটা পেয়ে যাবেন আপনারা। হুম, আর এটা হচ্ছে, এটাও সেম, এটাও সেম নোভা থার্টিন I যেটা, এটা। হুম, আর এটা হচ্ছে নোভা বারো এস, এটা হচ্ছে নোভা বারো এস, ঠিক আছে, দাম হচ্ছে পনেরোশো নিরানব্বই রিঙ্গিত, নোভা বারো এস পনেরোশো নিরানব্বই রিঙ্গিত। হুম, ওকে, ফোনের ক্যামেরাগুলো ভালো আছে, ঠিক আছে, অস্থির লেভেলের। হুম, এটাও সেম বারো এস, ওকে, অন্য একটা কালার। এইটা হচ্ছে নোভা, হুয়াওয়ে নোভা বারো এস ই, এটা হচ্ছে হুয়াওয়ে নোভা বারো এস ই, এটা প্রাইস হচ্ছে এক হাজার নিরানব্বই রিঙ্গিত। হুম, এক হাজার নিরানব্বই রিঙ্গিত। এইটা, এটা আরেকটা কালার, ওকে, সেম আরেকটা কালার। সো হিউজ পরিমাণে, ঠিক আছে, এই জায়গার মধ্যে এটা একদম মানে হুয়াওয়ের হুয়াওয়ের যে ফোনের আছে না, এটাই একমাত্র, ঠিক আছে, মেন স্টোর হচ্ছে টিআরএক্স এর ভিতরে। এটা এই জায়গার মধ্যে এই যে ল্যাপটপ আছে, ঠিক আছে, ট্যাব আছে, সব কিছু ডিসপ্লে দিয়ে রাখছে অনেক সুন্দর করে। আর প্রাইসটিও ঠিক আছে, আগের তুলনায় প্রাইস এখন বর্তমানে কিছু কম আগে প্রাইস। হুম, এই যে এই জায়গার মধ্যে টেপ, অনেক ট্যাব দিয়ে রাখছে এই জায়গার মধ্যে। হুম, প্রচুর ট্যাব দেওয়া আছে। আর এই সাইডে হচ্ছে ওয়াচ, ঘড়ি, ঘড়িগুলো খুব ভালো লাগে আমার কাছে। এই যে অনেক সুন্দর সুন্দর ঘড়ি দেওয়া আছে। হুম, সো আরেকদিন ঘড়ির দামগুলো জানাই দেবো যে ওয়াচ কত করে বিক্রি করে। হুম, একদম অনেক সুন্দর সুন্দর, ঠিক আছে, ঘড়িগুলা। হুম, তো আজকে এই পর্যন্তই। আর যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা Subscribe করে দিবেন, আর ভিডিওটা শেয়ার করে দিবেন। আর হুয়াওয়ে ফোনের সবগুলো প্রাইসই ঠিক আছে আজকে জানিয়ে দিলাম। আর অবশ্যই আপনারা কনভার্ট করে নেবেন আড়াইশ টাকা দিয়ে। দেখেন প্রচুর ফোন, প্রচুর ডিসপ্লে দেওয়া আছে, সব কিছুই এই জায়গার মধ্যে ডিসপ্লে দেওয়া আছে একদম। মানে এমআরটি থেকে নাইমাই মানে একতলার উপরে উঠলেই ঠিক আছে হুয়াওয়ে ফোনের যে স্টোরটা আছে, স্টোরটা পাইবেন আপনারা, সব কিছু আছে। সো অবশ্যই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।